গত বছর চিকিৎসা শেষে বাসায় ফেরার পর জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে আসেন দেশ ও বিদেশের বিভিন্ন কূটনীতিক। অন্যান্য দেশের প্রতিনিধিদের পাশাপাশি তার বাসায় যান ভারতের দুজন কূটনীতিকও। স্বাভাবিক এই সৌজন্য সাক্ষাৎকে গোপন বৈঠক হিসেবে উপস্থাপন করায় ক্ষোভ প্রকাশ করেছেন জামায়াত আমির। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে ডাক্তার শফিকুর রহমান লেখেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এক সাংবাদিক তার কাছে জানতে চান প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে তাদের কোনো যোগাযোগ বা বৈঠক হয় কিনা।
Style feature, next level, Walton, side by side fridge.
জবাবে তিনি জানান, গত বছরের মাঝামাঝি অসুস্থতা কাটিয়ে বাসায় ফেরার পর অনেকেই তার খোঁজখবর নিতে এসেছিলেন। অন্য দেশের কূটনীতিকদের মতো ভারতের দুজন কূটনীতিকও তখন তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাধারণ কথাবার্তা হয়। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, ওই সময় সব কূটনীতিকের সাক্ষাতের বিষয়টি তারা প্রকাশ্যে এনেছেন এবং ভারতীয় কূটনীতিকদের ক্ষেত্রেও তেমনটাই করতে চেয়েছিলেন, কিন্তু বিষয়টি প্রকাশ না করার অনুরোধ করেন ভারতের ওই দুই কূটনীতিক। তখন তাদের জানিয়ে দেয়া হয়, ভবিষ্যতে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো আনুষ্ঠানিক বৈঠক হলে তা অবশ্যই প্রকাশ্যে আনা হবে, এখানে গোপন করার কিছুই নেই। প্রকৃত তথ্য না জেনে বিভ্রান্তিকর সংবাদ প্রচার থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান জামায়াতের আমির।